খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরালো, পান ফুরালো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি।
খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কলা ভেঙে, মাছ নিয়ে গেল ঝিলে।
কুকুর বাজায় টুম টুম, বানর বাজায় ঢোল, টুনটুনিতে টুনটুনালো, ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চেয়ে দেখবে খুকুমণি। কুকুর কু মরগ ডাকে, মাথায় রাঙা ঝুঁটি, তাই না দেখে খোকা খুকি হেসে লুটুপুটি। পালকি চলে, পালকি চলে, গগন তলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদল গায়ে যাচ্ছে কারা, রৌদ্র সারা ময়রা মোদি চক্ষুমোদি পাটে বসে দুলছে কষে, দুধের সাচি শুকছে মাছি, উঠছে কত ভন বনিয়ে, আসছে কারা হনহনিয়ে, হাটের শেষে রক্ষ বেশে, ঠিক দুপুরে ধায় হাঁটুরে, কুকুরগুলো শুকছে ধুলো, ধুকছে কেহ ক্লান্ত দেহ, ঢুকছে গরু দোকান ঘরে, আমের গন্ধে আমোদ করে, পালকি চলে, পালকি চলে, দুলকি চলে নৃত্য তালে, ছয় বেয়ারা জোয়ান তারা গ্রাম ছাড়িয়ে আগ বাড়িয়ে নামলো মাঠে, তামার তারে তপ্ত তামা যায় না থামা, উঠছে আলো নামছে গাড়ায়, পালকি দোলে ঢেউয়ের নাড়ায়, ঢেউয়ের দোলে অঙ্গ দোলে, মেঠো জাহাজ সামনে বাড়ে, ছয় বেয়ারা চরণ ধারে। বর্ষা থামে না, 7 দিন সূর্য দেখা যায়নি, মাঝে মাঝে ঘূর্ণিঝড় বইছে, খানাখন্দ জলে ভর্তি হয়ে গেছে, সুবর্ণরেখা নদীতে হু হু করে জল বাড়ছে, জলের গর্জন দুর্দান্ত। এই বর্ষার রাতে অর্জুন সর্দার দুর্গাপুর বাঁধে ঘুরছে, টর্চের আলোতে সে মাছ ধরছে, তার হাতে বর্ষা আর কোচ। হঠাৎ অর্জুনের পা কাদায় দেবে গেল। বাঁধের ভিতরে ইঁদুরের গর্ত ছিল, বৃষ্টিতে তা ভেঙে পড়েছে, গর্তে ফাটল দিয়ে জল ঢুকছে ধর্মপুর গাঁয়ে। জলের চাপে ফাটল বড় হচ্ছে। অর্জুন আঁতকে ওঠে, সব ভেসে যাবে যে, সর্বনাশ হবে। মাছ ফেলে সে গাঁয়ের দিকে ছোটে, ছুটছে আর চিৎকার করছে, বলছে বাঁধ ভাঙছে, ঠেকাতে হবে, চলো সবাই, সকলে বেরিয়ে পড়ো। হাতে তাদের দা, কোদাল আর ঝুড়ি, দল বেঁধে ছুটছে তারা, মনে হচ্ছে যেন একটা পর্বত ছুটছে।